আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর সাধারণ গণিত প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যার অনুশীলনী 1 এ তোমাদের স্বাগতম। এখানে আলোচনা করা হয়েছে 3, 4 এবং 5 নং এমসিকিউ। 3 নম্বর এমসিকিউতে দেওয়া আছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আমরা জানি মৌলিক সংখ্যা মনে রাখার সহজ টেকনিক 44, 22, 322, 321। এখানে সীমা দেওয়া আছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি। কি কি? 2, 3, 5, 7। যেহেতু 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, তাহলে আমাদের উত্তর হবে খ নম্বর 4টি। 4 নম্বর প্রশ্নে দেওয়া আছে কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? আমরা জানি পূর্ণ সংখ্যার set z equal 0 plus minus 1 plus minus 2 plus minus 3 plus minus 4 এভাবে চলতে থাকবে। আমাদের ক নম্বর অপশনে দেওয়া আছে ডট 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 দিয়ে -4 -2 0 +2 +4 ডট ডট, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণ পূর্ণ সংখ্যার সেট দেওয়া নেই। খতে দেওয়া আছে ডট ডট দিয়ে -2 -1 0 1 2 ডট ডট দেওয়া আছে, অর্থাৎ দেখো এখানে যে -2 -1 0 +1 +2, অর্থাৎ পূর্ণ সংখ্যার সবগুলো সংখ্যাই এখানে দেওয়া আছে। এজন্য আমাদের খ নম্বর অ্যান্সার হয়েছে। গ নম্বরে আসি, ডট ডট দিয়ে -3 -1 0 1 3, এখানে সবগুলো পূর্ণ সংখ্যা দেওয়া নেই। ঘ নম্বরে 0 1 2 3 4 দেওয়া আছে, অর্থাৎ এখানে শুধুমাত্র ধনাত্মক সংখ্যা দেওয়া আছে যা পূর্ণ সংখ্যা নয়।
আশা করি বুঝতে পেরেছ কেন এবং কিভাবে খ নম্বর আমাদের কাঙ্ক্ষিত উত্তর হয়েছে। ৫ নম্বর প্রশ্নে বলা হচ্ছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে ১ নম্বরে বলা হচ্ছে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। ২ নম্বর বলা হচ্ছে দুইটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা। ৩ নম্বর বলা হচ্ছে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। এখানে আমাদের ১ নম্বরের ব্যাখ্যায় দেখি বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা বলা হয়েছে। দেখি ১ যেহেতু বিজোড় সংখ্যা তার স্কোয়ার ইকুয়াল 1, 3 আমাদের বিজোড় সংখ্যা তার স্কোয়ার 9, 5 আমাদের বিজোড় সংখ্যা তার স্কোয়ার 25। অর্থাৎ আমরা বিজোড় সংখ্যার বর্গ করে দেখলাম যে বিজোড় সংখ্যার বর্গ বিজোড় সংখ্যা হয়, এ কারণে এটি আমাদের উত্তরের ক্ষেত্রে গ্রহণযোগ্য। ২ নম্বরের ব্যাখ্যায় বলা হচ্ছে দুইটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা। প্রথমে দেখো 2 ইন্টু 4 অর্থাৎ দুইটি জোড় সংখ্যা গুণ করা হলো, অ্যান্সার হলো 8। পরবর্তীতে 4 ইন্টু 6 অর্থাৎ দুইটি জোড় সংখ্যা গুণ করা হলো 24। পরবর্তীতে 6 ইন্টু 8 ইকুয়াল 48। অর্থাৎ আমরা দেখলাম যে জোড় সংখ্যার গুণফল জোড় সংখ্যা হয়েছে, অর্থাৎ এটিও সঠিক। ৩-এর ব্যাখ্যায় বলা হচ্ছে পূর্ণবর্গ নয় এমন যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা, কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছিল পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা হয়, এ কারণে এটি সঠিক নয়। অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত উত্তর হবে ১ ও ২ নম্বর। ১ ও ২ নম্বর দেওয়া আছে ক নং এ, এজন্য আমাদের উত্তর ক নম্বর। আশা করি বুঝতে পেরেছ।